হ্যালো সবাইকে। ইলিশ চিংড়ি একদিকে, পাবদা আমার আরেকদিকে। পাবদা মাছ আমার বড্ড প্রিয়। তো এইভাবে পাবদা মাছ রান্না করলে সবাই হাত চেটে পুটে খাবে। তো বেগুন দিয়ে পাবদা মাছ ঝোল কীভাবে করতে হয় চলুন দেখে নেওয়া যাক। বেগুনগুলো কেটে নিব, তারপর মাছে নুন হলুদ দিয়ে মাছটা ভেজে নিতে হবে। তো এই তো মাছ ভাজা হয়ে গেছে। এরপর সেই মাছ ভাজার তেলে কালো জিরা ফোড়ন দিয়ে বেগুন দিয়ে নুন হলুদ দিয়ে ভেজে নিতে হবে। বাটনায় আমরা দিব কালো জিরা আর জিরা বেটে। এই তো কালো জিরা, জিরা সাথে ঝাল বেটে এইখানে দিয়ে দিব। দিয়ে ভালোভাবে কষিয়ে তাতে জল দিয়ে দিব। এরপর মাছগুলো দিয়ে জলটা ফুটে এলে মাছগুলো দিয়ে আর একটু ফুটিয়ে ঝোলটা নামিয়ে নিব। খুবই অসাধারণ এবং সিম্পল, এভাবে আপনারা চাইলেও বানিয়ে খেতে পারেন, খুবই সিম্পল।